আবারও উদ্ধার হলো অস্ত্র। সালানপুর থানার অন্তর্গত bangla ঝাড়খণ্ড সীমান্তের রূপনারায়ণপুর বিহার রোড থেকে বারোটি পিস্তল ও চল্লিশটি কার্তুজ সহ দুজনকে গ্রেফতার করল এসটিএফ এর দল। তাদের সালানপুর থানায় নিয়ে আসা হয়। ধৃতদের নাম ছোটু ও বলরাম। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ এর দল অভিযান চালায়। জানা গিয়েছে, বিহারের ভাগলপুর ও মুঙ্গের থেকে আগ্নেয়াস্ত্রগুলি আনা হচ্ছিল। তবে তারা অস্ত্রগুলি কোথায় নিয়ে যাচ্ছিল তা এখনো জানা যায়নি। গতকাল রাত্রে এসটিএফ এর দল ওদের কাছ থেকে দুই নাইন এম, দুটি সেভেন এম এর জাতীয় পিস্তল উদ্ধার হয়েছে। সঙ্গে উদ্ধার হয়েছে দুই কার্বাইন সহ মোট বারোটি পিস্তল। এছাড়াও প্রায় চল্লিশটি কার্তুজ উদ্ধার হয়েছে।